দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারীর এই পদটিতে একশত ষোলো জন লোক নেওয়া হবে। এই পদের মধ্যে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে উনচল্লিশ জন লোক নেওয়া হবে। মধ্যে দেখতে পাচ্ছেন বিরাশি জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই পদের মধ্যেও দেখতে পাচ্ছেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে আপনি কারিগরি বোর্ড থেকে ডিপ্লোমা পাশ করেও আবেদন করতে পারবেন। হ্যালো সম্মানিত সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম সরকারি চাকরির আরও নতুন তিনটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছিল বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয় থেকে। এই সার্কুলারগুলিতে বাংলাদেশের প্রায় অনেকগুলো জেলা থেকেই আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়ই। আর এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আবেদন করার সময়সীমা, কিভাবে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কতগুলো পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন হবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলো একে একে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে প্রকাশিত যে সার্কুলার তিনটি নিয়ে আমরা আলোচনা করব, এই তিনটি সার্কুলারের মধ্যে যে প্রথম সার্কুলারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা থেকে প্রকাশিত এই সার্কুলারটি। এই সার্কুলারটিতে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র একটি ক্যাটাগরির পদ রয়েছে, যেই পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে উনচল্লিশ জন লোক নেওয়া হবে আর বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যেহেতু সমমানের কথা বলা হয়েছে তাই আপনি মাদ্রাসা হোক অথবা কলেজ হোক অথবা কারিগরি বোর্ড হোক, যেখান থেকেই হোক না কেন শুধুমাত্র ইন্টারমিডিয়েট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবেদন করতে পারবেন। যেখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ। তারপরে যে সার্কুলারটি নিয়ে আলোচনা করব, এই সার্কুলারটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় খুলনা থেকে প্রকাশিত একটি সার্কুলার, যেখানে যেই পদগুলো রয়েছে এই পদগুলোর মধ্যে আমরা একদম শেষ থেকে দেখে দেবো, অর্থাৎ নয় নম্বর, আট নম্বর, সাত নম্বর, এভাবে উপরের দিকে আসতে থাকবো। এই নয় নম্বর পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে একশত ষোলো জন লোক নেওয়া হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন একটি পদে একশত ষোলো জন লোক নেওয়া হবে, যেখানে সেম বেতন স্কেল, I mean বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দেন ড্রাইভার নেওয়া হবে চারজন, যেখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ অষ্টম শ্রেণী। তবে হ্যাঁ, এখানে আপনার হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যদি অভিজ্ঞতা নাও থাকে তাতেও কোনো সমস্যা নেই। দেন স্টোর কিপার নেওয়া হবে ছয়জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপর যে ছয় নম্বর পদটি রয়েছে এখানে দুইজন লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আর হ্যাঁ, এখানে বেতন দেওয়া হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পাঁচ নম্বরে যে দেখা যাচ্ছে পরিসংখ্যান পদ, এখানে পাঁচজন লোক নেওয়া হবে, যেখানে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। তারপর যে চার নম্বর পদটি রয়েছে, এই চার নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। আর এই পদের মধ্যে তিনজন লোক নেওয়া হবে। দেন হেলথ এডুকেটর, এখানে একজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। তারপর মেডিকেল টেকনোলজিস্টের এই পদে চারজন লোক নেওয়া হবে ত্রিশ হাজার দুইশত ত্রিশ টাকা বেতনে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজি অথবা ক্ষেত্রমত ফার্মেসিতে ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে পারলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে সিভিল সার্জনের কার্যালয় বরিশাল হতে। এখানে একটা খেয়াল করার বিষয় হচ্ছে, এই যে সার্কুলারটি বরিশাল থেকে প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। আগেও একবার প্রকাশিত হয়েছিল, যেটাকে আবার সংশোধন করে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশ করা হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে যে এখানে সর্বমোট ষাটটি ক্যাটাগরির পদ রয়েছে, এই ষাটটি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। যেমন কম্পিউটার অপারেটরের এখানে দুজন লোক নেওয়া হবে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা বেতনে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমমান ডিগ্রি এবং সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেন পরিসংখ্যানবিদ নেওয়া হবে চারজন, যেখানে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। দেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেখা যাচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে কম্পিউটার চালনায় দক্ষতা। দেন স্বাস্থ্য সহকারী নেওয়া হবে বিরাশি জন, আবারও দেখতে পাচ্ছেন অনেক আকর্ষণীয় একটি পদ। এখানে বিরাশি জন লোক নেওয়া হবে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। দেন এখানে স্টোর কিপার নেওয়া হবে পাঁচজন, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ড্রাইভার নেওয়া হবে দুইজন, যেখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনার হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেন ল্যাব অ্যাটেন্ডেন্টের এখানে দুইজন লোক নেওয়া হবে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা বেতনে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ দশম শ্রেণী পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন।
আবেদন করার সময়সীমার মধ্যে দেখতে পাচ্ছি পনেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে চার পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা পর্যন্ত, এই সময়টার মধ্যে অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে। সো এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, অথবা সেই সাথে যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে সেটাও আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারবেন। আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি।